হুট করে এই সময়ে যে এই একটা কাম হবে আমি তো সঠিক ভাবি পাচ্ছি না যে কে রে এই সময় এই একটা কাম হবে। তো কামটা হয়ে ভালোই হলো। তো দর্শক, কেমন কাম হলো চলুন আপনাদেরকে একটু খুলে বলি। তো দর্শক, আসলে আজকে এই খানিকক্ষণ আগে, হয়তো 1-8 ঘন্টা আগে কাকা ফোন দিয়ে আমার আব্বাকে বলছে যে shiba যেখানেই থাকুক shibaকে দ্রুত দিবি টান, মানে 1 মিনিটের মধ্যে। তো আমি আবার মনে মনে বললাম যে কে রে কি এমন বড় কাম যে দ্রুত জোয়া লাগবে এত তাড়াতাড়ি, যাই তো এখন কাকার কাছে। তে কি বলবো দর্শক, আমি আর দেরি না করে সাইকেল, আমার একটা সাইকেল আছে, তো সাইকেলটা নিয়ে টান ধরলাম। তো ধরি কাকার কাছে আসলাম, আসি বললাম যে কি ব্যাপার কাকা তুমি ডাকলে আমাকে, বলো কি ব্যাপার। তো কাকা বললো যে আরে বেটা তোর তো আজকে কপাল খুলে গেছে। তা আমি বললাম যে কি ব্যাপার, আমার আবার আজকে কপাল খুললো কেন, মানে কিরম কপাল খুললো যে এত এত দ্রুত ডাকলো কাকা। তো কাকা বললো যে তুই আজকে মানে তোর কপাল খুলে গেছে, আমারও তো এরকম কোনোদিন হয় না। তো আমি বললাম যে কাকা তুমি ইয়ার্কি টিয়ার্কি বাদ দিয়ে কি কপাল খুলছে একটু খুলে বলো। তো যে কথা আমাকে শোনাইলো, শুনে তো আমার খুবই মন ভরে গেল, মানে শুনেই মন ভরে গেল। কারণ কি কথা বললো আপনাদেরকে বলি এখন। তো আসলে বিদেশ থেকে মানে প্রবাসী আমার এক আপু আমার জন্য কিছু টাকা পাঠিয়েছে। তো মানে টাকা পাঠিয়েছে, টাকা মেলা টাকাই অবশ্য, কারণ এমন টাকা আমি কোনোদিনই হাতে নিইনি। তো কত টাকা আপনাদেরকে বলি, আপু আমাকে ৫,০০০ টাকা পাঠিয়েছে আমার জন্য, যে ওরা তো গরিব মানুষ, ওদের আমি কিছু সাহায্য করতে চাই, মানে কাকাকে বলেছে যে ওদের একটু আমাকে একটু সাহায্য করতে চাই। তো কাকা বলল যে কি এমন বড় সাহায্য আপনি আমাকে বলেন, আমি shibaকে দিয়ে দিব। তো আসলে ৫,০০০ টাকা পাঠিয়েছে আমার জন্য। তো আমি তো শুনে খুবই খুশি, এবং এই সময় যে এত বড় একটা কাম হবে আমি ভাবি পাইনি, কারণ খুবই ঠিকার সময়। আমি ভাবছিলাম যে প্রবাসী ভাইয়েরা আমাকে ভুলেই গেছেন, কিন্তু এখন দেখলাম যে না, ভোলেননি, কারণ আপা প্রবাসী থাকে, হয়তো কোন কোন জায়গার থাকে আমি হয়তো বলতে পারছি না, কিন্তু প্রবাসী থাকে, এই জন্য ৫,০০০ টাকা পাঠিয়েছেন। তো আমি ভাবছিলাম যে আপনারা আমাকে ভুলে গেছেন, তো এখন বুঝলাম যে না, আমাকে ভোলেনি, বরঞ্চ আমার প্রতি আরও ভালোবাসা তাদের একটু বাড়ছে। তো আসলে ভালোবাসা না বাড়লে তো একজনকে একজন কিছু দিতে চায় না, এই জন্য হয়তো। তো আমি যেটা ভাবিছিলাম সেটা না। আপার জন্য সবাই দোয়া করবেন, কারণ মন খুলে দোয়া করবেন যে আমাদের মতো একটা কাম হয়েছে, সবাই দোয়া করবেন এবং আমিও দোয়া করব, কারণ আপা যেহেতু আমাকে দিছেন, আমি মন থেকে দোয়া করব, আর আমার পরিবারের সবাই দোয়া করবো আপার জন্য। এবং আপা বাইরে থাকেন এখন কেমন আছে, এই জন্য আমি দোয়া করবো একটু ভালো করে, যে আপাকে সুস্থ রাখুক আল্লাহ, মানে সব তো দিয়ে আপার সব তোর পরিবারও একটু ভালো রাখুক। তো এত বড় উপকার হবে আমি আসলে ভাবি পাইনি।